Friends, welcome to my YouTube channel. আজকে আমরা যে টপিকটা সম্পর্কে পড়বো সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। এই টপিকটা আমরা দুটো ভাগে ভাগ করব। আজকে আমরা চন্দ্রগুপ্ত মৌর্যের সিংহাসনে আরোহণকাল, তার রাজ্য জয়, তার অন্যান্য যে কৃতিত্ব সেগুলো সম্পর্কে দেখব। আর চন্দ্রগুপ্ত মৌর্যের শাসন ব্যবস্থা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং এখান থেকে পাটে পাটে অনেকগুলো কোয়েশ্চেন আসে বিভিন্ন এক্সামের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে শাসন ব্যবস্থাটা আমরা নেক্সট ক্লাসে করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা টেট রিলেটেড এক্সামের জন্য প্রিপারেশন করতে চাও তাদের জন্য বলবো, আমার যে মেন চ্যানেল রয়েছে সেখানে তোমরা জয়েন হতে পারো। সেখানে টেটের এক্সামেরও প্রিপারেশন চলছে, তার পাশাপাশি SLST এখানে যেরকম ডেসক্রিপটিভ করছি তার এমসিকিউ এর প্রিপারেশনের ক্লাসও শুরু হচ্ছে। চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলের ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলো আজকে ভিডিও স্টার্ট করা যাক। চন্দ্রগুপ্ত মৌর্য দ্বারাই কিন্তু নন্দবংশের উচ্ছেদ করে মৌর্য বংশের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা হয়। নন্দবংশের শেষ যিনি রাজা ছিলেন ধননন্দ, তাকে পরাজিত করে তিনি মৌর্য সিংহাসনে অধিষ্ঠিত হন। এই যে মৌর্য সাম্রাজ্যের ইতিহাস বলো বা চন্দ্রগুপ্ত মৌর্যের সম্পর্কে যে আমরা আজকে যে একটা ধারণা তৈরি করব, এগুলোর যে তথ্য, এই তথ্যগুলো প্রধানত আমরা পেয়ে থাকি মেগাস্থিনিস, প্লিনি, অ্যারিয়ান, জাস্টিন প্রমুখের প্রমুখ গ্রিক ঐতিহাসিকদের রচনা থেকে। তার পাশাপাশি কৌটিল্যের অর্থশাস্ত্র, বিশাখ দত্তের মুদ্রা রাক্ষস, সোমদেব ভট্টের কথা সরিৎ সাগর, এছাড়াও ক্ষেমেন্দ্রের বৃহৎ কথা মঞ্জুরি, বিভিন্ন সংস্কৃত গ্রন্থ তৎকালীন বিভিন্ন পুরাণ, বৌদ্ধ ও জৈন যে শাস্ত্রগ্রন্থ আছে তৎকালীন সেগুলো থেকে পাওয়া যায়। এছাড়াও বিশেষ করে মৌর্য বংশ বা অশোকের সম্পর্কে যদি আমরা জানতে চাই, সেক্ষেত্রে অশোকের অসংখ্য শিলালিপি, স্তম্ভলিপি, কলিঙ্গরাজ খারবেলের হস্তিগুম্ফা লিপি, শকরাজ রুদ্রদামনের জুনাগড় লিপি থেকে নানাভাবে জানা যায়। সেক্ষেত্রে অশোকের শিলালিপি এবং স্তম্ভগুলি থেকে অশোকের সময়কাল সম্পর্কে বিশেষ করে জানা যায়। এছাড়াও অন্যান্য তথ্য থেকে চন্দ্রগুপ্ত মৌর্য থেকে শুরু করে অন্যান্য যে মৌর্য রাজা ছিলেন বা মৌর্য বংশ সম্পর্কে ডিটেলসে জানা যায়। তো আজকে আমরা চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে কি কি জানা যায়, কি কি তথ্য কোথা থেকে কি কি পাওয়া গিয়েছে সেগুলোর আলোকেই কিন্তু আমরা আলোচনা করব। প্রথমেই যেটা দেখব সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্যের প্রাথমিক জীবন। এই যে মৌর্য সাম্রাজ্য, এই যে মৌর্য নাম, এটার উৎপত্তি কোথা থেকে, এই নিয়েও কিন্তু ঐতিহাসিকদের মধ্যে বিভিন্ন কি বলবো মতভেদ রয়েছে। এক্ষেত্রে বিভিন্ন মত প্রচালিত প্রচলিত আছে। এক্ষেত্রে সব থেকে দুটো মানে মতকে প্রাধান্য দেওয়া হচ্ছে। প্রথম মত অনুসারে যেটা পুরাণ থেকে যে তথ্যগুলো পাওয়া যায় সেই অনুযায়ী যেটা মনে করা হয় যে চন্দ্রগুপ্ত মৌর্য কোনো শূদ্র গর্ভের উদ্ভব ছিলেন, অর্থাৎ তার মা বা তার মাতামহ মুরা নামে একজন ছিলেন, যিনি নন্দবংশীয় এক রাজার শূদ্র পত্নী ছিলেন এবং এই মুরা নাম থেকেই এই বংশের উৎপত্তি মৌর্য রাজবংশ।
এটা হলো প্রথম তথ্য প্রথম তত্ত্ব। আর দ্বিতীয় তত্ত্ব অনুযায়ী যেটা হচ্ছে সেটা হচ্ছে বৌদ্ধ গ্রন্থ অনুসারে হিমালয়ের পাদদেশে পিপ্পলিবন নামক একটি স্থানে মৌর্য নামে একটি প্রজাতান্ত্রিক ক্ষত্রিয় গোষ্ঠী অবস্থান ছিল এবং সেই ক্ষত্রিয় গোষ্ঠীর সন্তান হিসেবেই কিন্তু চন্দ্রগুপ্তর আবির্ভাব হয় এবং এই মৌর্য নাম থেকেই তার প্রতিষ্ঠিত রাজবংশ মৌর্য রাজবংশ নামেই পরিচিত। বিভিন্ন জৈন গ্রন্থ, পালি সাহিত্য ও কৌটিল্যের অর্থশাস্ত্রে চন্দ্রগুপ্তকে অভিজাত এবং ক্ষত্রিয় রূপে বর্ণনা করা হয়েছে এবং আধুনিক ঐতিহাসিকরাও কিন্তু তাকে ক্ষত্রিয় বংশজাত এই যে ধারণা বা এই যে তত্ত্ব সেটাকেই মেনে নিয়েছেন। তো বৌদ্ধ গ্রন্থ থেকে যেটা জানা যায় যে চন্দ্রগুপ্তের পিতা যুদ্ধে নিহত হলে তার মা শিশু চন্দ্রগুপ্তকে নিয়ে মগধের রাজধানী পাটলিপুত্রে আশ্রয় গ্রহণ করেন। সেখানে তিনি শিকারী এবং রাখাল বালকদের মধ্যে বেড়ে উঠতে থাকেন এবং এক সময় তিনি তার বাল্যকালে মানে ক্রীড়ারত অবস্থায় সেই সময় তৎকালীন একজন কূটনীতিবিদ, বিচক্ষণ ব্রাহ্মণ যা যিনি চাণক্য নামে পরিচিত ছিলেন, তার চোখে অর্থাৎ তার দৃষ্টি আকর্ষণ করেছিলেন বাল্য বালক চন্দ্রগুপ্ত। কী কারণ দ্বারা? তার মধ্যে কিছু রাজোচিত লক্ষণ, তার গুণাবলী, সেই গুণাবলীগুলোকে আরও বেশি পলিশ করার জন্য তিনি তাকে নিয়ে তক্ষশিলা, যেই সময় প্রাচীন ভারতে যেটা আমরা জানি যে নালন্দার আগে যে ভারতের যে বিশ্ববিদ্যালয়গুলি ছিল বা শিক্ষা কেন্দ্র ছিল তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল হচ্ছে তক্ষশিলা। সেই তক্ষশিলায় তাকে তার গুণাবলীগুলোকে আরও বেশি করে পলিশ করার জন্য সেখানে নিয়ে যান। সেখানে তিনি তাকে রাজনীতি ও যুদ্ধবিদ্যায় সুশিক্ষিত করে তোলেন। এবং এই যে চাণক্যের কথা বলা হচ্ছে, এই চাণক্যই হলেন ইতিহাস বিখ্যাত যিনি ছিলেন আর কি বিশিষ্ট কূটনীতিবিদ কৌটিল্য বা যা যিনি বিষ্ণুগুপ্ত, অর্থাৎ চাণক্য। অনেক সময় এই কোয়েশ্চেনটা এসে থাকে যে চাণক্যের আসল নাম কি, সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে বিষ্ণুগুপ্ত। এরপর যেটা দেখতে হবে যে মগধের সিংহাসনে তিনি কি করে এলেন। এক্ষেত্রে জানা যায় যে চাণক্য যে শুধুমাত্র তার চন্দ্রগুপ্তের যে কি বলবো যে গুণাবলীতে তিনি ইমপ্রেস হয়ে তাকে দিয়েছিলেন তা নয়, বিভিন্ন তথ্য থেকে যেটা জানা যায় যে এর পিছনে চাণক্যের নিজেরও একটা স্বার্থ ছিল। বিভিন্ন তথ্য থেকে যেটা জানা যায় সেটা হচ্ছে কি, চাণক্যের সঙ্গে মহাপদ্মনন্দের একটা শত্রুতার সম্পর্ক ছিল। অর্থাৎ চাণক্যের যে যতটা তিনি মর্যাদা বা সম্মানের তিনি অধিকারী ছিলেন, ধননন্দ খুব একজন ক্রূর এবং অহংকারী স্বেচ্ছাচারী শাসক ছিলেন। তিনি জনগণের ওপরে খুব অত্যাচার করতেন এবং চাণক্য একজন ন্যায়পরায়ণ ব্যক্তি হওয়া ছিলেন এবং তিনি এর প্রতিবাদ করতেন। সেই কারণে তিনি খুব অল্প সময়ের মধ্যেই ধননন্দের চক্ষুশূল হয়ে ওঠেন এবং তাকে অপমানিত করে রাজ্য থেকে একসময় তাড়িয়ে দেওয়া হয়। এবং এই অপমানের বদলা নিতে এবং তার পাশাপাশি মগধের জনগণকে ধননন্দের অত্যাচার থেকে বাঁচানোর উদ্দেশ্যেই তিনি একজন কে চাইছিলেন যিনি ক্ষত্রিয় বংশোদ্ভূত, তার মধ্যে রাজার সুলভ সমস্ত রকম গুণাবলী থাকুক, সেই হিসেবেই চন্দ্রগুপ্ত তার দৃষ্টি আকর্ষণ করেন এবং চন্দ্রগুপ্তকে তার যে গুণাবলী ছিল সেগুলোকে পলিশ করে তিনি পরবর্তীকালে মগধের সিংহাসনে চন্দ্রগুপ্তকে বসানোর ক্ষেত্রে কিন্তু সহায়কের ভূমিকা পালন করেছিলেন। কীভাবে চন্দ্রগুপ্ত একজন সাধারণ বালক থেকে ক্ষত্রিয় বংশোদ্ভূত হলেও তার বাল্যকাল থেকে যেহেতু সে সাধারণ শিশু হিসেবে বেড়ে উঠেছে, সেখান থেকে একজন রাজা বা মগধের সিংহাসন দখল কিভাবে হয়েছিল সেটাই এবার আমরা দেখব। তিনশো ছাব্বিশ থেকে তিনশো পঁচিশ খ্রিস্টপূর্বাব্দে এই সময়তেই কিন্তু চন্দ্রগুপ্ত ইতিহাসের অর্থাৎ বিভিন্ন যে ঐতিহাসিক তথ্য সেই অনুযায়ী ইতিহাসের ক্ষেত্রে কিন্তু চন্দ্রগুপ্তের আবির্ভাব হতে দেখা যায়। এই সময়কালটা ছিল আলেকজান্ডারের ভারতের আক্রমণকাল, তাই বিভিন্ন গ্রিক রচনায় কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের উল্লেখ পাওয়া যায়। সেক্ষেত্রে গ্রিক ঐতিহাসিকদের কাছে তিনি চন্দ্রগুপ্ত নয়, স্যান্ড্রোকোটাস নামে কিন্তু বিভিন্ন জায়গায় উল্লেখ পাওয়া গিয়েছে এবং সেখান থেকেই মনে করা হয় যে স্যান্ড্রোকোটাস যাকে বলা হচ্ছে সেই ভারতীয় রাজা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য ছিলেন, কারণ উভয়ের চরিত্রগত দক্ষতা, কার্যকলাপ সবই কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের সঙ্গে অনেকটাই সমসাময়িক ছিল সেই হিসেবেই বলা হয়। তো যাই হোক, যেটা জানা যায় যে জাস্টিন এবং প্লুটার্কের রচনা থেকে সেখানে গ্রিক বীর আলেকজান্ডার ভারত আক্রমণের সময় চন্দ্রগুপ্ত মৌর্য যখন তিনি একজন তরুণ ছিলেন তিনি তার সঙ্গে সাক্ষাৎ করেন এবং নন্দ বংশের উচ্ছেদের জন্য তার সাহায্য প্রার্থনা করেন। কিন্তু আলেকজান্ডার তিনি কি ছিলেন, তিনি বিশ্ববিজয় বের বের হয়েছিলেন, তিনি কখনোই কোনো ভারতীয় রাজাকে এতটা প্রায়োরিটি দেবেন এটা তো আশা করা যায় না। তারপরে হ্যাঁ দিতে পারতেন যদি চন্দ্রগুপ্ত মৌর্য তার বশ্যতা স্বীকার করতেন, কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য বরাবরই নির্ভীক প্রকৃতির ছিলেন। তার এই নির্ভীক আচরণে আলেকজান্ডার ক্ষুব্ধ হয়ে তাকে হত্যা নির্দেশ দেন। কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্য খুব সহজেই এবং তার মানে চতুরতার দ্বারা তিনি তার মানে তার নাগালের মধ্যে থেকে পালিয়ে যেতে সক্ষম হন এবং এর কিছু সময় পরে তিনি বিন্ধ্য পর্বতের অঞ্চলে অরণ্য সংকুল যে অঞ্চল ছিল সেখানে বসবাসকারী কিছু উপজাতিদের নিয়ে একটি সেনাদল গঠন করেন এবং চাণক্যের সহায়তায় তিনি নন্দবংশের উচ্ছেদ করে মগধের সিংহাসনে বসেন এবং এই সময়কালটা ছিল তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দ। মগধ সাম্রাজ্য বলতে তখন যেটা বোঝানো হতো সেটা হচ্ছে পাঞ্জাবের সীমানা থেকে দক্ষিণে গোদাবরী পর্যন্ত বিস্তীর্ণ ভূভাগকে। ঠিক আছে, প্রথমেই সিংহাসনে বসে তাকে যেটা কি বলবো যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা ছিল গ্রিকদের সঙ্গে সমস্যা। তিনশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের যে মৃত্যু হয় তার মৃত্যুর পরেই গ্রিক যে অধিকৃত যে ভারতবর্ষ ছিল সেখানে বিভিন্ন জায়গায় বিদ্রোহ শুরু হতে শুরু করে। জাস্টিন এবং জাস্টিন লিখেছেন যে আলেকজান্ডারের মৃত্যুর পর ভারতীয় গ্রিক শাসকদের হত্যা করে তারা দাসত্ব মুক্ত হয় এবং মুক্তিযুদ্ধের নায়ক ছিলেন স্বয়ং স্যান্ড্রোকাস বা চন্দ্রগুপ্ত। অর্থাৎ এক কথায় বলা যায় যে চন্দ্রগুপ্ত গ্রিক অধীনত যে ভারতীয় যে স্থানগুলো ছিলেন সেগুলো তিনি পুনরায় উদ্ধার করে নেন। ঠিক এই অবস্থায় আলেকজান্ডারের মৃত্যুর পর একদিকে যেরকম ভারতে এটা অবস্থা ছিল, ঠিক একইভাবে ম্যাসিডোনিয়া যেটা হয়েছিল যে তার যে বিশাল সাম্রাজ্য, বিশ্বব্যাপী যে বিশাল সাম্রাজ্য, তিনি যে বিশ্ববিজয় বেরিয়েছিলেন, সেগুলি সেই সাম্রাজ্য তার সেনাপতিদের মধ্যে বিভক্ত হয়ে যায়। সেক্ষেত্রে সিরিয়া এবং ভারতের যেটা দায়িত্ব ছিল সেটা গিয়ে পড়েছিল সেলুকাসের ওপরে। সরি, এটা এখানে কাটা পড়েছে, এটা কাটা হবে না, এটা ঠিকই আছে, এটা পড়েছিল সেলুকাসের ওপরে। তো সেলুকাস ভারতের দিকে যখন এগোলেন তখন চন্দ্রগুপ্ত যে স্থানগুলো অধিকার করে নিয়েছিলেন অর্থাৎ ভারতীয় অধীনে, সেগুলো সেলুকাস পুনরায় গ্রিকদের অধীনে যেতে যায়, সেই সেইগুলো পুনরুদ্ধার করতে চেষ্টা করেন এবং এক্ষেত্রেই চন্দ্রগুপ্ত এবং তার সঙ্গে বিরোধ বাঁধে। যদিও এই যুদ্ধের সম্পর্কে ডিটে খুব একটা ডিটেলসে কিছু পাওয়া যায় না, কিন্তু যতটুকুনি গ্রিক ঐতিহাসিকদের রচনা থেকে জানা যায় সেই অনুযায়ী এই যুদ্ধে শেষ পর্যন্ত চন্দ্রগুপ্ত মৌর্য বিজয়ী হয়েছিলেন এবং সেলুকাস পরাজিত হয়েছিলেন এবং একটি সন্ধি স্বাক্ষরে বাধ্য হয়েছিলেন। সেই সন্ধি অনুযায়ী কি বলা হয়েছিল? কাবুল, সরি এখানে টাইপিং মিস্টেক আছে, এটা কাবুল হবে, কান্দাহার, হিরাট এবং বেলুচিস্তানের পুরোটা নয়, মার্কান প্রদেশ চন্দ্রগুপ্তকে ছেড়ে দিতে বাধ্য হন। এছাড়া নিজ কন্যা হেলেনের সঙ্গে তার বিবাহ দেন এবং প্রচুর উপহার তাদের সঙ্গে প্রেরণ করেন। এবং পরবর্তীকালে সেলুকাস যে এই যে মিত্রতা সম্পন্ন বৈবাহিক সম্পর্ক, এটাকে মানে এর প্রমাণস্বরূপ বলা যায় মেগাস্থিনিসকে তার রাজসভায় দূত হিসেবে প্রেরণ করেন। আমরা মেগাস্থিনিসের বিখ্যাত রচনা ইন্ডিকা সম্পর্কে জানি এবং ইন্ডিকা থেকেই কিন্তু চন্দ্রগুপ্ত মৌর্যের শাসনকাল, শাসন ব্যবস্থা যেটা আমরা নেক্সট ক্লাসে পড়বো, সেগুলো সম্পর্কে কিন্তু অনেক তথ্য পাওয়া যায়। একদিকে যেরকম অর্থশাস্ত্র থেকে মৌর্য সাম্রাজ্যের রাজস্ব ব্যবস্থা সম্পর্কে বা চন্দ্র, বিশেষ করে চন্দ্রগুপ্ত রাজস্ব ব্যবস্থা সম্পর্কে যেটা দেখা যায় বা শাসন ব্যবস্থার সম্পর্কে যে জানা যায়, ঠিক সেরকমভাবেই কিন্তু ইন্ডিকা থেকেও জানা যায়। যদিও মেন যেটা গ্রন্থ সেটা বর্তমানে পাওয়া যায়নি, কিন্তু তার যে কি বলবো বিভিন্ন যে পরিমার্জিত রূপগুলো পরবর্তীকালে পাওয়া গিয়েছে বা ইন্ডিকার যে অন্যান্য যে পরবর্তীকালে যে ঐতিহাসিকরা ইন্ডিকার যে বিবরণ দিয়েছেন তার থেকে এইগুলো কিন্তু জানা যায়। তার অন্যান্য যে রাজ্যগুলো ছিল সেগুলো এখানে দেখলে তোমরা বুঝতে পারবে যে দেখো বলা যায় যে পুরোপুরি উত্তর ভারত মানে পশ্চিম থেকে পূর্ব প্রান্তে পর্যন্ত উত্তর ভারত কিন্তু তার অধীনে ছিল এবং দাক্ষিণাত্যের সামান্য কিছু অংশ তার ছিল, যেটা এখানে পুরো ব্লু যেটা মার্ক করা আছে সেটা কিন্তু উত্তর ভারতটাই বোঝা যাচ্ছে, দক্ষিণ ভারতের সামান্য কিছু অংশ। যেমন পশ্চিম ভারতের সৌরাষ্ট্র বা বর্তমানে গুজরাট তিনি জয় করেন। মালব ও কোঙ্কনের কিছু অংশ, কোঙ্কন বলতে যেটা বলা হচ্ছে যে মহারাষ্ট্রের কিছু অংশ তিনি জয় করেন। এছাড়া নন্দদের কাছ থেকে, তিনি তো নন্দবংশের উচ্ছেদ করে রাজত্ব বা সিংহাসন লাভ করেন, সেই নন্দ রাজাদের যতদূর অবধি রাজ্য বিস্তার ছিল, অর্থাৎ গোদাবরীর উপত্যকা পর্যন্ত, সেটা কিন্তু তিনি নন্দবংশের উচ্ছেদের সঙ্গে অর্থাৎ সিংহাসনে বসার সঙ্গে সঙ্গেই সেটা লাভ করেছিলেন। এছাড়া দক্ষিণ দাক্ষিণাত্যে মহীশূর বা যেটাকে আমরা মাইসোর বলে থাকি, সেই মাইসোরের চিতালদুর্গ জেলা এবং তামিলনাড়ুর তিনেভেলি জেলা পর্যন্ত তার আধিপত্য বিস্তৃত ছিল। এমনকি পূর্ব ভারতে বঙ্গদেশেও তার সাম্রাজ্যভুক্ত ছিল, তার প্রমাণ পাওয়া যায়। এছাড়াও তার সাম্রাজ্য সম্পর্কে পরবর্তীকালে মহা এগুলো তো যেগুলো আমরা বললাম সেটা হচ্ছে চন্দ্রগুপ্তের সমসাময়িক, কিন্তু তার পরবর্তীকালে যেমন ধরো মহাস্থানগড়ে প্রাপ্ত ব্রাহ্মী লিপি, এছাড়া হিউয়েন সাংয়ের বিবরণ থেকেও এর প্রমাণ পরবর্তীকালে পাওয়া যায়। তার কৃতিত্ব কী কী? তিনি মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন, অর্থাৎ মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে তার কৃতিত্ব রয়েছে। তিনি প্রথম এক বৃহৎ এবং সার্বভৌম সাম্রাজ্য ভারতবর্ষে গড়ে তোলেন, সেই জন্য ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী তাকে ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের স্থাপয়িতা বলে থাকেন। অর্থাৎ যেটাকে বলা, তার কোটেশন যেটা আছে সেটা হচ্ছে first historical founder of a great empire in India. এটা কে বলেছেন? ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী বলেছেন। এক্ষেত্রে বলবো নাইন টেন ইলেভেন টুয়েলভের যেটা যেহেতু এগুলো এক্সাম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু কোটেশনগুলো খুব ইম্পর্টেন্ট। কোটেশনগুলো তুলে তুলে কিন্তু কোন ঐতিহাসিক কী করেছেন সেগুলো কিন্তু আসার একটা খুব পসিবিলিটিস রয়েছে। তো যে ক্ষেত্রে যে কোটেশনগুলো মেনশন আছে রাজাদের ক্ষেত্রে, আমি চেষ্টা করব তোমাদের সাথে টাইম টু টাইম সেগুলো শেয়ার করতে, এবং তোমরাও চেষ্টা করবে সেগুলো কোনো একটা জায়গায় নোট ডাউন করতে, তাহলে যখন এক্সামের সময় কুইক রিভিশন করতে শুরু মানে তোমাদেরই সুবিধা হবে। আবার বলে দিচ্ছি, ডক্টর হেমচন্দ্র রায়চৌধুরী চন্দ্রগুপ্ত মৌর্যকে ভারতের প্রথম ঐতিহাসিক বৃহৎ সাম্রাজ্যের স্থাপয়িতা বা first historical founder of a great empire in India বলে উল্লেখ করেছেন। এছাড়াও কি তিনি যে শুধু একটা বৃহৎ সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছিলেন তা নয়, সেই সাম্রাজ্য প্রতিষ্ঠার পাশাপাশি সেখানে একটি সুষ্ঠু, কেন্দ্রীভূত ও প্রজাহিতৈষী শাসন ব্যবস্থাও প্রতিষ্ঠা করেছিলেন। এই শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা নেক্সট ক্লাসে পড়ব। এই সব কিছু সঙ্গে তিনি একটা মানে খুব দীর্ঘকাল রাজত্ব করেছেন বললে ভুল হবে, কিন্তু স্বল্প সময়ের মধ্যেই কিন্তু তিনি একটি দৃঢ় ভিত্তির ওপর একটা রাজবংশ প্রতিষ্ঠা করেছিলেন, যেটা কিন্তু অনেক লং টাইম ধরে কিন্তু মগধের ওপরে শাসন করেছিল। তিনি শেষ জীবনে জৈন ধর্ম গ্রহণ করেন এবং জৈন প্রথা অনুসারে তিনি মহীশূরের শ্রবণ বেলগোলা নামক একটি স্থানে অনশনের দ্বারা তিনশো খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করেন। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।